হাই ভাইয়া।
Hi, after a long time.
So ভাই, আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো আজকে ঢাকায় আছেন অনেকদিন, সো আপনার ঢাকার কোন জিনিসটা বেশি ভালো লাগে আর চট্টগ্রামের কোন জিনিসটা বেশি আপনার ভালো লাগে?
আমার চট্টগ্রামের সবচাইতে বেশি মেজবান ভাল লাগে আর ঢাকার ট্রাফিক জ্যাম ভাল লাগে। কেন আস্ক করেন?
কেন?
Because ঢাকার ট্রাফিক জ্যামে বসে বসে অনেক ক্রিয়েটিভ আইডিয়াস চিন্তা করা যায়, আবার চিন্তা করা যায় কিভাবে আরো একটু গুড লুকিং হওয়া যায়। Jokes apart.
ওকে ভাইয়া, thank you.
কি ওকে, আপনি অলওয়েজ এত ফানি ওয়েতে কোয়েশ্চেন করতে থাকেন, অনেক স্মাইল থাকে, অনেকভাবে পড়ানোর ট্রাই করেন, বাট আজকে কি হলো, মুড অফ কেন আপনার?
না, রিসেন্ট আপনার সাথে একটা মেয়ের পিকচার ভাইরাল দেখলাম, জিনিসটা দেখে আসলে খুব খারাপ লাগছে।
রিসেন্ট মেয়ের পিকচার?
হুম।
কোনটা?
ওই যে দিশা আপু নাকি।
ও, পাঞ্জাবি পরা ছিলাম ওই পিকচার। আসলে স্টোরিটা হচ্ছে ওটা একটা প্রমোশনাল শুট ছিল, নাথিং সিরিয়াস, কোনো গার্লফ্রেন্ড না বা কিছু না, কোনো গার্লফ্রেন্ড না কিছু না, আমার just friend.
হ্যাঁ, কি? Wait, promotional shoot?
Promotional shoot ছিল, that's it. এটা একটা প্রমোশনাল শুট ছিল একটা ব্র্যান্ডের, না ওরকম কোনো কিছুই না টোটালি।
মানে ওরকম কিছুই না?
এটা
আচ্ছা, আপনার আম্মুর থেকে কি কোনো প্রেশার আসছে বা আম্মু কিছু বলছে, এই কিরে শোভন ইনকি সাইড যুদ্ধে?
না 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 না, আম্মু মনে আম্মু দেখছে ডেফিনেটলি, আম্মু লাভ রিয়েক্টও দিচ্ছে ভিডিওটাতে, মেয়ে মনে হয় পছন্দ হয়েছে, I don't know,
মেয়ে পছন্দ হয়েছে বলছে?
হইতেও পারে।
আমরা কি আশা করতে পারি মানে কি কি আর চট্টগ্রামে ভাবি হবে আমরা জানি না, শেষ ভাবি আমাদের ভাবি।